আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। রেডিয়েন্ট ফার্মাসি ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল প্রমোশন অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। মাস্টার্স অথবা অনার্স পাস হতে হবে, চার বছর ডিগ্রি থাকতে হবে বায়োলজিক্যাল থেকে, অবশ্যই এইচএসসি লেভেল সায়েন্স থাকতে হবে, ঠিক আছে। বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগ থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক হতে হবে। ইন্টারভিউ তারিখ হলো মে মাসের ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে, বিকাল চারটায় ইন্টারভিউ শেষ হবে। ইন্টারভিউ নেওয়া হবে এই ছয়টি লোকেশনে। প্রত্যেকটা লোকেশনের নামগুলো এখানে দেওয়া আছে, অবশ্যই একটু দেখে নেবেন, ঠিক আছে। কোম্পানি থেকে সুযোগ সুবিধা দেওয়া হবে contributory provident fund, gratuity, festival bonus, quarterly incentive, group team insurance ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে, ঠিক আছে। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।